আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু অনেকে চিনেন না যে কোনটা মেল পাখি কোনটা ফিমেল, অর্থাৎ কোনটা পুরুষ এবং কোনটা মহিলা পাখি, এটা কিন্তু অনেকে চিনেন না। সেজন্যই কিন্তু আজকে সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনটা পুরুষ পাখি এবং কোনটা মহিলা পাখি। তো আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে দেখিয়েও দিচ্ছি যে আপনারা কীভাবে পুরুষ এবং মহিলা পাখিগুলোকে চিনতে পারবেন। এখন আমার হাতে যে পাখিটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে মেল পাখি, অর্থাৎ পুরুষ পাখি এটা। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কীভাবে চিনবো? আপনারা যদি বুকের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে বাদামি রঙের একটা কালার দেখা যাচ্ছে। এখানে কিন্তু কালো ফুটা ফুটা তেমন একটা নেই, হালকা হালকা আছে, তবে তেমন বেশি একটা নেই। তবে বাদামি রঙের কালারটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আরেকটা উপায় আছে চেনার, সেটা কিন্তু আমরা ভিডিওর লাস্টে বলে দিব। তো দেখতে থাকেন, এখন একটা মহিলা পাখি ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার ডান হাতে যে পাখিটা সেটা হচ্ছে ফিমেল পাখি, অর্থাৎ মহিলা পাখি। তো এটা আমরা কীভাবে চিনবো? দেখেন ফিমেল পাখির কিন্তু বুকের উপরে কালো কালো ফুটার মতো এ আছে, বাদামি রঙের কালারটা কিন্তু নেই। আমার বাম হাতের পাখিটার মতো কিন্তু এরকম কোনো কালার নেই। বাম হাতের পাখিটা অর্থাৎ পুরুষ পাখিটার কিন্তু বাদামি রঙের কালার আছে, কিন্তু ওইটার কিন্তু নাই। তো আরেকটা উপায় হচ্ছে পুরুষ পাখি চেনার। দেখেন এখানে পিছনে ফুলা একটা অংশ থাকে যেখানে চাপ দিলে যে সাদা ফেনার মতো বের হয়, এভাবেও কিন্তু পাখি চেনা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।